আজ আমরা আলোচনা শুরু করব বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য বিস্তার। তোমরা ক্লাস এইটেও একবার পড়েছো, সেই জিনিসটাই আরেকটু বড় করে আমরা আলোচনা করব। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মানে ব্রিটিশদের যে কোম্পানিটা ছিল উপনিবেশ উপনিবেশবাদ গড়ে তোলার জন্য, যারা বিভিন্ন দেশে দেশে ব্যবসা করতে যেত ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারা সেই সময় ভারতবর্ষের একটা প্রদেশ বাংলা, বাংলা বলতে কিন্তু শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গ নয়, আমাদের পশ্চিমবঙ্গ এবং বর্তমান বাংলাদেশকে নিয়ে যে বড় সড়ো সুবা বাংলা ছিল বা প্রদেশ বাংলা, সেখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যাতায়াত ছিল। তারা বহুবার এই ষোলোশো তিরিশ থেকে ষোলোশো পঞ্চাশ ষাট এই সময়টার মধ্যে বহুবার বাংলা, বিহার, উড়িষ্যার বহু অঞ্চলে এসেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন। ফলে বাংলা তাদের খুব পরিচিত একটা জায়গা ছিল। সেই সময় পুরো ভারতবর্ষকে শাসন করতেন মোগল সম্রাট ফারুক শিয়ার। ফারুক শিয়ার যখন অসুস্থ হন তখন এক ব্রিটিশ চিকিৎসক উইলিয়াম হ্যামিল্টন উইলিয়াম হ্যামিল্টন তিনি তার চিকিৎসা করেন। তো ওই উইলিয়াম হ্যামিল্টন তার সুসম্পর্ক সম্রাটের সঙ্গে যেটা ছিল সেটার একটা সুবিধে তিনি ব্রিটিশ কোম্পানির জন্য নেন। তিনি সম্রাট ফারুক শিয়ারের কাছে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য একটা দস্তক বা ফরমানের অনুরোধ করেন। একটা ফরমান মানে একটা নোটিশ বা একটা আদেশের অনুরোধ করেন। এই উইলিয়াম, চিকিৎসক উইলিয়ামের মাধ্যমে ইংরেজদের সঙ্গে ফারুক শিয়ারের যোগাযোগ হয় এবং ইংরেজদের তরফ থেকে এই ফরমানটা পাওয়ার জন্য একটা দূতের কাজ করেন হচ্ছেন সারম্যান বলে একজন। সেই সারম্যানের সাহায্যে এবং we doctor উইলিয়ামের সাহায্যে সম্রাট ফারুক শিয়ার ইংরেজদেরকে সতেরোশো সতেরো সালে একটা ফরমান জারি করেন। ইম্পেরিয়াল ফরমান বলা হতো এটাকে, ফারুক শিয়ারের ফরমান বা দস্তক। এই দস্তক অনুযায়ী ইংরেজরা ভারতবর্ষে বা বলা ভালো বাংলায় বেশ কিছু সুযোগ সুবিধে পায়। কীরকম? বার্ষিক মোগল রাজাকে, মোগল সম্রাটকে তিন হাজার টাকা ট্যাক্স বা শুল্ক দেওয়ার বিনিময়ে ইংরেজরা বিনা শুল্কে ব্যবসা বাণিজ্য করার অধিকার পায় বাংলাতে। বিনা শুল্ক মানে সেই সময় বা আজকের দিনেও কেউ যদি ব্যবসা করে তাহলে তাকে একটা শুল্ক বা ট্যাক্স দিতে হয়। সেই ট্যাক্সটা এরপর থেকে আর ইংরেজদের দিতে হবে না। ইংরেজ বলতে কিন্তু ব্যক্তি বিশেষ নয়, এটা পুরো ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বোঝানো হচ্ছে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর কোনো ট্যাক্স সরকারকে দেবে না, তার বদলে তারা মোগল সম্রাটকে বছরে তিন হাজার টাকা দেবে।
এর সাথে কি হয়, কলকাতা, সুতানুটি আর গোবিন্দপুর নামে তিনটে যে গ্রাম ছিল, ওই গ্রাম সহ আরও আটত্রিশটা গ্রাম কেনার অনুমতি ইংরেজ সরকার পায়। এটা কিন্তু একটা বিশাল বড় প্রাপ্তি। তারপর ওই যে দস্তক বা ফরমান যেটা ফারুক শিয়ার দিয়েছিলেন, সেটা ইংরেজ সরকার ব্যবহার করার সুবিধে পায় এবং এই ফরমান যাদের কাছে থাকবে সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির জাহাজগুলোকে ভারতীয় সেনাবাহিনী আর কখনো জেরা করবে না বা তল্লাশি করবে না। আরেকটা বিশাল সুবিধে পায় ইংরেজরা, যে কোম্পানির যে সিক্কা মুদ্রা ছিল সেটাকে সোনার মুদ্রায় মানে ভারতের মুদ্রায় রূপান্তরিত করার অধিকার দিয়ে দেন হচ্ছে ফারুক শিয়ার। তিনি বলেন বাংলায় সেই সময় যিনি নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ, তার টাকশাল মানে যেখানে টাকা ছাপানো হতো সেই টাকশাল ব্যবহার করার অনুমতি ইংরেজ সরকারকে দিয়ে দেওয়া হয়। এটাও একটা বিশাল সুবিধে ইংরেজদের জন্য। আরেকটা প্রতিশ্রুতি দেন সম্রাট যে কোম্পানির যদি জিনিসপত্র চুরি হয় তা উদ্ধারের জন্য বা কোম্পানির জাহাজ বা নৌকা যদি ডুবি হয়, মানে সেগুলো যদি হারিয়ে যায় বা ডুবে যায় সমুদ্রে বা নদীতে, তাহলে সেটা উদ্ধারের কাজেও বাংলা থেকে সমস্ত সাহায্য মুর্শিদ কুলি খাঁ করবেন। এটা ছিল ইংরেজদের জন্য একটা কূটনৈতিক জয়ের প্রতীক, মানে ওরা একটা বিশাল লাভ করেছিল ফারুক শিয়ারের কাছ থেকে। যদিও মুর্শিদ কুলি খাঁ বাংলার যিনি নবাব ছিলেন বা আলীবর্দী খাঁ তার পরবর্তীতে যিনি নবাব হন, তারপরে সিরাজউদ্দৌলা, তারা কেউ এই ইংরেজদের এই ফরমান পাওয়াটাকে পছন্দই করেননি, কারণ তারা সবাই বুঝতে পেরেছিলেন যে এই ফরমান বা এই দস্তকের ইংরেজরা অবশ্যই অপব্যবহার করবে এবং বাংলা তথা ভারতবর্ষের একটা বিশাল ক্ষতি হবে। তাই হয়। সতেরোশো সতেরোতে ফারুক শিয়ারের এই ফরমান পাওয়ার পর এই দস্তক বা বাণিজ্যিক যে ছাড়পত্র পেয়েছিল, এটা কিন্তু শুধুমাত্র ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য ছিল, মানে পুরো কোম্পানি যখন কোনো কাজ করবে তখনই এই সুবিধাটা পাবে, কখনোই ইন্ডিভিজুয়াল বা কোনো ব্যক্তি এই কাজ করলে সেই সুবিধে পাবে না। কোনো ইংরেজরাই কিন্তু একা একা কোনো কাজ করলে সেই সুবিধে পাবে না, এটা কোম্পানির আন্ডারে থেকেই কাজ করতে হবে। কিন্তু এই দস্তকের কপি নিয়ে এটার অপব্যবহার করে ইংরেজরা নিজেরা নিজেদের ব্যক্তিগত স্বার্থে নিজেদের ব্যক্তিগত ব্যবসা বাণিজ্য চালানোর জন্য এই দস্তকটার অপব্যবহার করত। এটা ওদের ব্যবহার করার কথাই নয়, কিন্তু তা সত্ত্বেও এরা এটার অপব্যবহার করত। এই অপব্যবহারের ফলে একটা সময় বাংলার সরকারি রাজকোষ শূন্য হয়ে যায়। বাংলার যারা দেশীয় বণিক ছিল তারা ইংরেজদের সাথে ব্যবসা বাণিজ্যে কম্পিটিশানে হেরে যেতে থাকে। তার কারণ বাংলার যারা বণিক ছিলেন তারা ব্যবসা করার জন্য ট্যাক্স দিতেন বা শুল্ক দিতেন, কিন্তু ইংরেজ বণিক যারা ছিলেন তারা দস্তকের অপব্যবহার করে কখনোই কোনো ট্যাক্স বা শুল্ক দিতেন না। ফলে বাংলার বণিকদের প্রচুর লস হয় এবং ইংরেজ বণিকরা প্রচুর পরিমাণে সুবিধে পেতে থাকে। এই কারণে মুর্শিদ কুলি খাঁ, আলীবর্দী খাঁ তারা কিন্তু এই দস্তকের অপব্যবহারের প্রচণ্ড সমালোচনা করেন।
যাই হোক, অপব্যবহার চলতেই থাকে। মুর্শিদ কুলি খাঁ মারা যান, তারপর বাংলার নবাব হন আলীবর্দী খাঁ। তিনি নানা রকম উপায়ে এই সমস্যাটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করেন। তিনি চেষ্টা করেন ইংরেজরা যাতে বাংলার রাজনীতিতে অন্তত প্রবেশ করতে না পারে। কোনো ইউরোপীয় শক্তিকেই, সেটা ইংরেজ হোক, পর্তুগাল হোক, ফরাসি হোক, কাউকেই আলীবর্দী খাঁ বাংলায় দুর্গ তৈরি করতে দেননি বা বাংলার রাজনীতিতে তাদেরকে হস্তক্ষেপ করতেও দেননি। কিন্তু তা সত্ত্বেও সতেরোশো ছাপ্পান্ন সালে বাংলার নবাব আলীবর্দী খান যখন মারা যান, তখন তিনি অপুত্রক ছিলেন, মানে তার কোনো ছেলে ছিল না। সেই সময় তার ছোট মেয়ে আমিনা বেগমের ছেলে তেইশ বছরের সিরাজউদ্দৌলাকে আলীবর্দী খাঁ বাংলার পরবর্তী নবাব হিসেবে নিযুক্ত করে যান। নবাব হওয়ার পর যেহেতু সিরাজ অল্প বয়সী ছিলেন, সিরাজের মধ্যে একটু ঔদ্ধত্য ছিল, রাগ জেদ বেশি ছিল, সেই কারণে ইংরেজদের সঙ্গে সিরাজের বারবার বিরোধ শুরু হয়। নানা কারণে ইংরেজদের সঙ্গে সিরাজের বিরোধ চলতেই থাকে। সিরাজ সিংহাসনে বসার পর ওলন্দাজ মানে ডাচ বণিক যারা ছিলেন, ফরাসি বণিক, বাংলার জমিদাররা প্রথা অনুযায়ী সিরাজকে নজরানা বা গিফট পাঠান। সেই সময় নিয়ম ছিল যিনি নতুন নবাব বা সম্রাট হবেন তাকে বড় বড় ব্যবসায়ীরা বড় বড় গিফট পাঠায়। সবাই সিরাজকে গিফট পাঠায়, নজরানা বা উপঢৌকন পাঠায়। একমাত্র ইংরেজরা কোনো গিফট, নজরানা বা উপঢৌকন সিরাজকে পাঠাননি। স্বাভাবিকভাবেই সিরাজের এটা বেশ সম্মানে লাগে। আরেকটা সমস্যা হয়, আলীবর্দী খাঁ যেহেতু অপুত্রক ছিলেন, মানে তার কোনো ছেলে ছিল না, তার ছিল তিন মেয়ে। বড় মেয়ে ছিল ঘসেটি বেগম, মেজো মেয়ে একজন ছিলেন, আর ছোট মেয়ে ছিলেন সিরাজের মা আমিনা বেগম। যেহেতু সিরাজকে আলীবর্দী খাঁ বাংলার নবাব করে যান, সেই জন্য তার বড় মেয়ে ঘসেটি বেগম আর তার মেজো মেয়ের ছেলে শৌকত আলী জং, তারা সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করেন। কারণ তারা কখনোই সিরাজের এই ক্ষমতায় বসাটাকে মেনে নিতে পারেননি। তারা চেয়েছিলেন তারা বসবেন। নবাব সিরাজউদ্দৌলা যখন বুঝতে পারেন যে ঘসেটি বেগম এবং শৌকত জং তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, তখন তিনি ঘসেটি বেগমকে কারাগারে ঢুকিয়ে দেন। এখান থেকেও একটা পারিবারিক দ্বন্দ্ব শুরু হয়। ঘসেটি বেগম, শৌকত জং তারা সিরাজের আরও বিরোধিতা করতে থাকে। এরই মধ্যে শৌকত জং যিনি ছিলেন তিনি ঢাকার অংশগুলো দেখাশোনা করতেন। সিরাজ ঢাকার দেওয়ান রাজবল্লভের বিরুদ্ধে তহবিল তছরূপের অভিযোগ করেন। রাজবল্লভ, তার ছেলে কৃষ্ণদাস এবং শৌকত জং তারা সবাই মিলিতভাবে ঢাকার তহবিল তছরূপ করতেন। তহবিল মানে হচ্ছে যেখানে সরকারি কোষাগার, মানে যেখানে টাকা পয়সা সমস্ত রাখা থাকে, হিসাব নিকাশ করতে হয়। তো রায়বল্লভ, কৃষ্ণদাস তার ছেলে এবং শৌকত জং সবাই মিলেই কিন্তু ঢাকার তহবিলটা তছরূপ করতেন। সিরাজ ছিলেন নবাব। সিরাজ সেই কথা জানতে পারেন। তিনি ইমিডিয়েট রাজবল্লভকে বলেন মুর্শিদাবাদে এসে সমস্ত হিসাব বুঝিয়ে দিতে।
রাজবল্লভ সিরাজকে কোনো হিসাব দিলেন না, উপরন্তু তিনি তার নিজের ছেলে কৃষ্ণদাসকে প্রচুর ধনরত্ন দিয়ে কলকাতা ইংরেজদের কুঠিতে পাঠিয়ে দিলেন, যাতে ইংরেজরা সেই সময় হচ্ছে কৃষ্ণদাস এবং রায়বল্লভকে সাহায্য করে। সিরাজ এই খবর পেয়ে ইংরেজদের সেই সময় যিনি গভর্নর ছিলেন ড্রেক, তাকে বলেন কৃষ্ণদাসকে ফিরিয়ে দিতে। কিন্তু ইংরেজ গভর্নর ড্রেক তিনি কখনোই কৃষ্ণদাসকে ফিরিয়ে দেননি। তিনি ভেতরে ভেতরে সিরাজের বিরুদ্ধে একটা মানে জটিল কুটিল পরিকল্পনা করতে শুরু করে দিয়েছিলেন। তার উপর কর্মচারীরা, ইংরেজ কর্মচারী যারা ব্যক্তিগত বাণিজ্যের ক্ষেত্রেও ফরমানের অপব্যবহার করছিল, যার ফলে নবাবের প্রচুর আয় কম হচ্ছিল, বাংলার ব্যবসায়ী বণিকদের খারাপ অবস্থা হয়ে যাচ্ছিল। সেখানেও সিরাজ প্রচণ্ড রেগে গিয়েছিলেন ইংরেজদের ওপরে। বারবার বহুবার আলীবর্দী খাঁ, মুর্শিদ কুলি খাঁ, সিরাজউদ্দৌলা ইংরেজদেরকে বলেছিলেন কোনোভাবেই ইংরেজরা কোনো দুর্গ বাংলায় তৈরি করবে না। ইংরেজরা বারবার নিজেদের সুরক্ষার যুক্তি দিয়েছিল যে সুরক্ষার জন্য তাদের দুর্গ তৈরি করতে হবে। সিরাজ, মুর্শিদ কুলি খাঁ, আলীবর্দী খাঁ সবার যুক্তি ছিল যে তারা যখন নবাবের আনুগত্যে আছে, সাহায্যে আছে, কোনো বিপদ যদি তাদের হয় নবাব তাদের রক্ষা করবেন, তাদের ব্যক্তিগত দুর্গ বানানোর প্রয়োজন নেই। কিন্তু ইংরেজরা সেই কথা না শুনে কলকাতা চন্দননগরে ইংরেজদের দেখা দেখি ফরাসিরাও বিভিন্ন কুঠি দুর্গ নির্মাণ করতে শুরু করে, যেটাই সিরাজের পক্ষে মেনে নেওয়া একেবারেই সম্ভব ছিল না। কোম্পানির সঙ্গে সিরাজউদ্দৌলার এই সমস্যাগুলি মেটানোর জন্য সিরাজ তার দূত নারায়ণ দাসকে পাঠান ইংরেজদের কাছে। ইংরেজরা নারায়ণ দাসকে গুপ্তচর বা স্পাই আখ্যা দিয়ে চূড়ান্ত অপমান করে। নারায়ণ দাসের অপমানকে সিরাজ কিন্তু নিজের অপমান বলেই মনে করেন। এই সমস্ত ঘটনায় সিরাজ প্রচণ্ড রেগে যান এবং তিনি ইংরেজদের যে কলকাতায় কাশিমবাজার কুঠি ছিল সেই কুঠি দখল করার জন্য রওনা হন। সতেরোশো ছাপ্পান্ন সালে চৌঠা জুন সিরাজ ইংরেজদের কাশিমবাজার কুঠি দখল করেন। বিশে জুন কলকাতা তিনি জয় করে নেন সম্পূর্ণভাবে। কলকাতার নাম পরিবর্তন করে তিনি নিজের দাদু আলীবর্দী খাঁয়ের নাম অনুসারে রাখেন আলীনগর। মানিক চাঁদকে তিনি কলকাতার নতুন শাসনকর্তা নিয়োগ করে আবার মুর্শিদাবাদে ফিরে যান। বলা বাহুল্য, সিরাজ কিন্তু মুর্শিদাবাদের নবাব হয়ে থাকতেন, মানে সেই সময় বাংলার রাজধানী মুর্শিদাবাদ ছিল, সে কারণে সিরাজ মুর্শিদাবাদে থাকতেন। এই যে সিরাজ চলে আসলেন কলকাতা অভিযান করে কলকাতাকে দখল করে নিয়ে চলে আসলেন, সেই সময় ইংরেজ একজন ইংরেজ কর্মচারী জন হলওয়েল তিনি একটা অদ্ভুত ঘটনার বর্ণনা দেন। তিনি বলেন সিরাজ নাকি ফোর্ট উইলিয়াম দুর্গ দখল করে একশো ছেচল্লিশ জন ইংরেজ কর্মচারীকে খুবই ছোট একটা কক্ষে, মানে খুব ছোট একটা ঘরে, যেটা মাত্র আঠারো ফুট লম্বা চোদ্দ ফিট হচ্ছে চওড়া ছিল, সেই ঘরে একশো ছেচল্লিশ জনকে বন্দি করে রেখেছিলেন। সেখানে শ্বাসরুদ্ধ হয়ে একশো তেইশ জন ইংরেজ কর্মচারী নাকি মারা যান। এই ঘটনাকে ব্ল্যাক হোল ট্র্যাজেডি বা অন্ধকূপ হত্যা বলা হয়। যদিও পরবর্তীতে ভারতীয় ঐতিহাসিকেরা এই ঘটনাটাকে প্রচণ্ড পরিমাণে খারিজ করে দেন। তারা বলেন এটা কখনো সম্ভবই না, এত ছোট ঘরে কখনো এত জনকে ঢোকানোই সম্ভব না, মানে তাদেরকে রেখে বন্ধ করা তো দূরের ব্যাপার, ঢোকানোই সম্ভব নয়। আর এত জন ইংরেজ কর্মচারী ওখানে তখন ছিল না। তো যাই হোক, নানা রকমের বাকবিতণ্ডা হলেও সেই সময় এই অন্ধকূপ হত্যা কাহিনীটা কিন্তু বা এই ব্ল্যাক হোল ট্র্যাজেডিটা সেই সময় ভীষণ প্রচলিত হয়ে গিয়েছিল। ফলে ইংরেজরা সিরাজের ওপরে ক্ষুব্ধ হয়ে যায়। কলকাতা পতনের খবর পেয়েই ইংরেজদের তৎকালীন সেনাপতি রবার্ট ক্লাইভ এবং অ্যাডমিরাল ওয়াটসন তারা পুনরায় কলকাতা ফিরে আসেন, কলকাতাকে দখল করেন, মানিক চাঁদকে তারা বন্দি করে নেন। সিরাজ তখন আবার কলকাতা উদ্ধারের জন্য ফিরে আসেন কলকাতাতে। কয়েকদিন যুদ্ধ হওয়ার পর সিরাজ পরাজিত হন এবং ইংরেজদের সঙ্গে আলীনগরের সন্ধি করেন সাল সতেরোশো সাতান্ন, তারিখ নয়ই ফেব্রুয়ারি। যদিও কিছু ঐতিহাসিকের মতে এই তারিখটা হচ্ছে চৌঠা ফেব্রুয়ারি। হুম তো নানা রকমের সমস্যার সমাধানের জন্য এই সন্ধিটা করা হয়েছিল। এই সন্ধি অনুযায়ী ঠিক করা হয় ইংরেজরা কলকাতায় দুর্গ নির্মাণ করবেই, ইংরেজরা নিজস্ব টাকশাল তৈরি করবেই এবং ইংরেজরা নিজেদের নামাঙ্কিত মুদ্রা প্রচলন করবে এবং বিনা শুল্কে বাংলায় ওরা বাণিজ্য করেই যাবে। যদিও এই সন্ধি স্বাক্ষর করেন সিরাজ, কিন্তু তিনি কখনোই মনে এই সন্ধি মেনে নেননি। মনে প্রাণে তিনি ইংরেজদের বিরোধিতা করতেই চেয়েছিলেন। এরই মধ্যে তৃতীয় কর্ণাটকের যুদ্ধ চলছিল, যেখানে ফরাসি সেনারা হেরে যায়। পরাজিত ফরাসি সেনারা মুর্শিদাবাদে এসে সিরাজের সাহায্য চান। সিরাজের সাথে ফরাসি সেনাদের গোপন যোগাযোগ জানতে পেরে ইংরেজরাও প্রচণ্ড বিরক্ত হয়ে যান সিরাজের ওপর এবং তারা ঠিক করেন বাংলায় সিরাজকে সরিয়ে দিয়ে তাদের পছন্দের একজন নবাবকে তারা বসাবেন। এই সময় সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করেন সিরাজের বিশ্বস্ত এক সময়কার সেনাপতি প্রধানমন্ত্রী মীরজাফর, বাংলার ব্যবসায়ী রায়দুর্লভ, উমিচাঁদ, রাজবল্লভ, ইয়ার লতিফ, জগৎ শেঠ, মীরজাফরের ছেলে মিরন, এরা সবাই। এদের সঙ্গে যুক্ত হন ইংরেজদের সেই সময়কার প্রধান রবার্ট ক্লাইভ। এই সময় ইংরেজরা সিরাজের বিরুদ্ধে এক যুদ্ধ ঘোষণা করেন। তারা একটা কারণ বলেন যে সিরাজ নাকি মুর্শিদাবাদের আলীনগরের সন্ধি ভেঙে দিয়েছেন। এই অজুহাতে তারা সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন নদিয়া জেলার পলাশী নামক এক মাঠে সিরাজের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। সিরাজউদ্দৌলা পঞ্চাশ হাজার পদাতিক সৈন্য, আঠারো হাজার অশ্বারোহী সৈন্য, গোলন্দাজ বাহিনী নিয়ে লড়াই শুরু করেন। ইউরোপীয়দের থেকে বা ইংরেজদের তরফ থেকে ছিল মাত্র আটশো ইউরোপীয় সেনা আর বাইশশো দেশীয় সেনা। মীরজাফরের প্রচণ্ড বিরোধিতায়, মীরজাফরের দুরভিসন্ধির জন্য, একটা সময় বিশ্বাসঘাতকতার জন্য সিরাজ কিন্তু পরাজিত হন। সিরাজের হয়ে লড়াই করেন মীর মদন, মোহনলালের মতো মানুষেরা। কিন্তু তা সত্ত্বেও মীরজাফর, যিনি সেনাপতি ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন সিরাজের, তার বিশ্বাসঘাতকতায় বাধ্য হয়ে সিরাজ পরাজিত হন। সেই সময় রবার্ট ক্লাইভরা বলেছিলেন সিরাজকে কখনো হত্যা করা হবে না। সিরাজ যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যান, কিন্তু সেই কথা, সেই প্রতিশ্রুতি ভেঙে মীরজাফরের ছেলে মিরানের আদেশে মোহাম্মদী বেগের হাতে সিরাজউদ্দৌলা নিহত হন। মানে ইংরেজরাও কথা রাখেননি, সিরাজের বিশ্বস্ত সেনাপতি মীরজাফরও কথা রাখেননি। এতটাই বিশ্বাসঘাতক ছিলেন তিনি। সেই কারণে আজও বিশ্বাসঘাতক হিসাবে প্রথমেই কিন্তু মীরজাফরের নামই আসে। নানা রকমের ঐতিহাসিকেরা নানা রকমের ব্যাখ্যা দিয়েছেন। কেউ কেউ বলেন পলাশির যুদ্ধের জন্য সিরাজ নিজেই ভীষণ দায়ী ছিলেন, কারণ প্রচণ্ড পরিমাণে সিরাজের মধ্যে অহংকার ছিল, অল্প বয়সী ছিলেন, ফলে ম্যাচুরিটি ছিল না তার মধ্যে, অর্থলোভও ছিল, উচ্চাকাঙ্ক্ষাও ছিল। এই সমস্ত কিছু কারণের জন্য ইংরেজদের সঙ্গে তার লড়াইটা শুরু হয় এবং তার পতন হয়। কোনো কোনো ঐতিহাসিক বলেন যে না, শুধু সিরাজের দোষ নয়, সিরাজকে বিশ্বাসঘাতকতা করেছিলেন মীরজাফর, জগৎ শেঠ, রায়দুর্লভদের মতো মানুষেরা। এই বিশ্বাসঘাতকতাও পলাশির যুদ্ধে সিরাজের পতনের একটা বিশাল বড় কারণ। আবার কোনো কোনো ঐতিহাসিক, রজতকান্ত রায়ের মতো ঐতিহাসিকদের মতে সিরাজের ঔদ্ধত্য যেমন দায়ী ছিল, তার উন্নাসিক আচরণ যেমন দায়ী ছিল, অহংকার যেমন দায়ী ছিল, ইংরেজদের বাজে আচরণটাও কিন্তু ভীষণভাবে দায়ী ছিল। ইংরেজদের অসম্ভব আকাঙ্ক্ষা, ঔপনিবেশিক লালসা, এটাও কিন্তু পলাশী যুদ্ধের একটা বিশাল বড় কারণ। মানে শুধু একা সিরাজকে দোষ দিয়ে লাভ নেই, সিরাজের সাথে সাথে মীরজাফরের মতো মানুষেরা, ইং তারপর হচ্ছে ইংরেজদের এই ষড়যন্ত্র, সব কিছুই পলাশির যুদ্ধকে ত্বরান্বিত করেছিল। পলাশির যুদ্ধের ফলাফল খুবই খারাপ হয়েছিল বাংলার পক্ষে। ইংরেজরা বাংলায় এবং পলাশী যুদ্ধের পরে প্রচণ্ড পরিমাণে লুটতরাজ চালায়। ব্যাপক, এত ব্যাপক লুটতরাজ বাংলায় বা ভারতবর্ষে আর কোনোদিন হয়নি। এই জন্য এই ঘটনাকে পলাশির লুণ্ঠন বলা হয়েছিল। পলাশির যুদ্ধের ফলে কোম্পানির প্রাধান্য বাংলায় প্রতিষ্ঠিত হয়। বাংলার নিয়ন্ত্রক হিসেবে দেখা দেয় ইংরেজ কোম্পানি। তারা একচেটিয়া আধিপত্য বাংলার উপরে কায়েম করে। বিনা শুল্কে ট্যাক্স না দিয়ে তারা বছরের পর বছর বাংলায় শাসন করতে থাকে। বাংলাতে নতুন নবাব তৈরি করে দেন হচ্ছেন মীরজাফরকে। মীরজাফরের কাছ থেকেও ইংরেজরা প্রচুর পরিমাণে উপঢৌকন, প্রচুর টাকা আদায় করতে থাকেন নানা অছিলায়। বলা হয় মীরজাফর ইংরেজদের হাতের ক্রীড়নক ছিলেন। ক্রীড়নক মানে খেলনা। ইংরেজদের হাতের মানে টয় কিং ছিলেন হচ্ছেন মীরজাফর, মানে খেলনা রাজা। যা ইংরেজরা বলতেন তাই মেনে এবং শুনে চলতে মীরজাফর বাধ্য ছিলেন। ইংরেজরা সুতো দিয়ে যেমন পুতুল নাচ করানো হয় সেরকমভাবে মীরজাফরকে নাচ করাতেন এবং ইংরেজদের কথা অনুযায়ী মীরজাফর চলতেন। এই যে ব্যাপক ক্ষয়ক্ষতি, ব্যাপক লুণ্ঠন হয়, এটাকেই পলাশির লুণ্ঠন।
এই যে ব্যাপক হারে লুণ্ঠন চলতে থাকে ইংরেজদের, এই লুণ্ঠনটাকেই পলাশির লুণ্ঠন বা প্লাসি প্লান্ডার বলা হয়। ঐতিহাসিক যদুনাথ সরকারের মতে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন থেকে ভারতে মধ্যযুগের অবসান হয় এবং আধুনিক যুগের বা ব্রিটিশ শাসনের শুরু হয়। এখান থেকেই ভারতবর্ষ প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে থাকে, স্বাধীন নবাবী শাসনের অবসান হয়। এই কারণেই সিরাজউদ্দৌলাকে বাংলার শেষ স্বাধীন নবাব বলা হয়। এখান থেকেই ইংরেজদের শাসন বাংলা তথা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে।